বৌদি, কালকে আমার পরীক্ষা আছে।
তো কি আমি পড়বো?
আরে না, এই জামাটা ধুয়ে দেন। এই জামা পরে কালকে পরীক্ষা দিবে যাম।
টিউবওয়েল পাড়ে রেখে আসো, কাঁচা হয়ে যাবে।
কিবার পরে কি ওয়াশিং মেশিন আছে? তাড়াতাড়ি ধুয়ে দেন। আরে দাদা, আপনি?
ওয়াশিং মেশিন দে, তোর কি দোয়া লাগবো দে।
এই নেন।
এই যে আমার দেবর মাস্টার্সে পড়ে, ওরে বিয়ে করতে হলে 5 লাখ টাকা যৌতুক দিতে হইব।
তোমার দেয়ারের ভিতরে এমন কি আছে যে 5 লাখ টাকা লাগবো?
যদি কালার চেঞ্জ হয় টাকা ফেরত।
মা, আমি স্কুল যাম, স্কুল ড্রেস কি শুকাইছে?
দেখ বারান্দায় নাড়া আছে, যদি স্কুলে শুকায় তাহলে স্কুলে যাবি, না শুকালে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, স্কুল ড্রেসটা শুকাই গেছে। পাইছি বুদ্ধি।
ভাই, তুই এত মোটা কে রে?
আম গোবারতে ফিরিস নাই।
ফিরিস না তাই কি হয়েছে?
যা রান্ধে সব খেয়াল লাগে, তাছাড়া গন্ধ হয়ে যায়।
মা, আজকে আমি স্কুলে যাব না।
স্কুলে যাইবে না ঠিক আছে, কলতলায় থালা বাসন আছে ওগুলা ধো গা, আর দুপুরে রান্নাটা করো গা।
মা, আমি স্কুলেই যাইতাছি।
বোন রে বোন, পুলিশ আইছে।
দিদি রে দিদি, আমি তোর ব্যাগে থেকে 10টা টাকা নিছি।
আরে পুলিশ তো পাশের বাড়ি আইছে।
না না, আমি নিচে নামবো না।
আরে নামো, রং দিব না।
আপনাকে রং দিব না।
না না, আমি নিচে নামবো না, নিচে নামলেই তোমরা রং দিবে।
আরে বললাম তো রং দিব না।
না না, আমি নামবো না।
প্রমিস করলাম, রং দেব না।
আরে মানে একটা কার অনেক টাকা।
আরে মানি ব্যাগটা তো আমার, আমি আসতেছি। কই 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 মানি ব্যাগ। সব গেল, সব গেল, সব গেল।
Oh no!